দিনটা ছিল তেসরা এপ্রিল, বৃহস্পতিবার। এখন প্রায় সাড়ে এগারোটার মতো বাজে, আর আমরা হেঁটে বেড়াচ্ছি এমজি মার্গ সংলগ্ন বিভিন্ন অলিতে গলিতে। বিশেষত আপনাদের জন্য এখানে অনেক হোটেলের সংস্থান রয়েছে, সেই হোটেলগুলোকে আপনাদেরকে একবার ঘুরিয়ে দেখানোর জন্য, কারণ আমরা হয়তো আর কিছুক্ষণ পরেই চলে যাব, কিন্তু আমার মনে হয় আমাদের এই এখানে জায়গাটা ঘোরাটা যাতে আপনাদের কাজে লাগে, সেই জন্য আপনাদের এখানে বিভিন্ন রকমের যে হোটেল তার সংস্থানগুলো রয়েছে এবং তার আশেপাশে যে সমস্ত দর্শনীয় স্থানগুলো রয়েছে, যেগুলো আপনারা হয়তো অনেকেই মিস করে থাকতে পারেন, সেই জায়গাগুলো আপনাদের পুরোটা ঘুরিয়ে দেখাবো। চলুন তাহলে পুরো জায়গাগুলো একবার ঘুরে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের এপ্রিল মাসের ভয়ঙ্কর গরম থেকে বাঁচার জন্য যখন কেউ এই Gangtok শহরে চলে আসে, আমার মনে হয় সে প্রকৃতিভাবে সেটা বুঝতে পারে যে এত সুন্দর মিষ্টি রোদ, বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, আর আমরা এই দার্জিলিং এই Gangtok এর ম্যাল রোড যেটা বলা হয়, বিশেষত এমজি মার্গ, সেখান দিয়ে আমরা হেঁটে বেড়াচ্ছি। এক অসাধারণ অভিজ্ঞতা, মানে আপনারা ভাবতে পারবেন না আমাদের ঠিক কতটা ভালো লাগছিল। এই জায়গাটা মূলত সমস্ত পর্যটকরা বিশেষত কোনো জায়গায় ঘুরতে যাওয়ার আগে শুরুর দিন, অথবা যখন তারা সেই সমস্ত সিকিমের বিভিন্ন জায়গা ঘুরে এসে শেষ দিন থাকে, তখন তারা এই এমজি মার্গের চত্বরটা ঘুরে নেয়।
সব মিলিয়ে আমাদের কত হলো?
আর এখানে একটা বৈশিষ্ট্য হচ্ছে, আপনি যখন এখান থেকে ফিরে যাবেন, আপনাদের প্রিয়জনদেরকে দেওয়ার জন্য অনেক ভালো ভালো গিফট এখানে রয়েছে, সেগুলো কেনার জন্য কিন্তু অনেক মানুষ এখানে ভিড় করে। এখন যে জায়গাটা আপনারা দেখছেন, এই যে রেড পান্ডাটা এখানে রয়েছে, একটা সময় বিশেষত সন্ধ্যের টাইমটা যখন সমস্ত পর্যটকরা এই Gangtok শহরে ফিরে আসে, আপনি এখানে দাঁড়াতে পারবেন না, ঠিক এতটাই ভিড় হয়ে যায়। দেখে আপনি বুঝতেই পারবেন না যে এটা ভারতবর্ষেরই কোনো একটা অঙ্গ তো, কারণ এখানে দেশি বিদেশি বিভিন্ন পর্যটকের একটা মানে ম্যাল যে বলা হচ্ছে, ম্যাল শব্দটা আমার কাছে অনেকটা মেলার মতো মনে হয়, ঠিক এমনটাই আমার মনে হয়েছে আর কি। তো যাকগে, দিনের বেলা এই জায়গাটা কিন্তু তার যে আলাদা একটা রূপ রয়েছে সেটা কিন্তু আবার আলাদা, কারণ তখন সন্ধেবেলা কী হয়, কৃত্রিম আলোতে আলোর ঝকমকে, হ্যাঁ, বিভিন্ন রকমের মেলার পরিবেশের মতো মনে হয়, বিভিন্ন রকম হই হট্টগোল, গান বাজনা কত কিছু চলতে থাকে। কিন্তু এখন মনে হচ্ছে যেন পরিবেশটা কেমন যেন প্রাকৃতিক, বেশ শান্ত স্নিগ্ধ, ঠিক অতটা ব্যস্ততা নেই, মানে এক কথায় অনবদ্য। তো আমি বলবো আপনাদেরকে, যখনই আপনারা মানে সিকিম ঘুরতে আসবেন, দিনের বেলা বিশেষত সকালের টাইমটাও একবার কাটাবেন, আবার সন্ধ্যের টাইমটাও কাটাবেন, দেখতে পারবেন এটার পার্থক্যটা।
এই যে দেখুন না, এখানে শীতের মরশুমি ফুলগুলো কত সুন্দর ফুটে রয়েছে। আমি এখানে খোঁজ নিয়ে জানতে পারলাম যে এখানে ফুলগুলো প্রায় পনেরো কুড়ি দিন ধরে একইভাবে থেকে যায়। তা থাকবে নাই বা কেন, এত সুন্দর মিষ্টি ঠান্ডা ওয়েদার। আর এই দেখুন না, এখানে কি বিশাল বিশাল বট গাছগুলো কি এই রাস্তার মাঝখানে কত সুন্দরভাবে এখানে কিন্তু সংরক্ষণ করা হয়েছে। চলুন তাহলে আমরা এপ্রিলের তপ্ত গরমে একদম শীতকালীন এক ঠান্ডা এক সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে এই এমজি রোড ধরে একটু এগিয়ে যাই। কারণ আপনাদের হাতে একটা জায়গায় নিয়ে যাব যেখানে রয়েছে এক বিশালাকার মন্দির। খুব সম্ভবত এটা জগন্নাথ দেবের মন্দির, কিন্তু সেখানে আমাদের যে ভগবান বিষ্ণুর যে দশটা রূপ রয়েছে সেই দশটা রূপকে খুব সুন্দরভাবে মুরাল চিত্রের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে। চলুন তাহলে এই মিষ্টি রোদ গায়ে মেখে আর ঠান্ডা ওয়েদারটাকে উপভোগ করতে করতে আমরা এগিয়ে যাই। এই যে জায়গাটা আপনারা দেখছেন না, এখানে আমরা যেদিন এখানে এসে পৌঁছেছিলাম অর্থাৎ একত্রিশে মার্চ, সেদিন কিন্তু এখানে ওই আশিকি থ্রির কিন্তু শুটিং পর্ব চলছিল। এই জায়গাটায় আপনি এত মানুষের ভিড় হয়েছিল আপনি গুণে শেষ করতে পারবেন না, এত লোকারণ্য।
তাহলে মোটামুটি আজকের দিনে এমজি মার্গ আর ম্যাল, Gangtok ম্যাল সমস্ত মোটামুটি যতটুকু সম্ভব হলো আপনাদের কাছে আজকের দিনে সাইট সিইংয়ের মধ্যে একদমই কাছাকাছি সেগুলো অলরেডি দেখিয়ে দিলাম। তো এখন আমাদের আর কোনো কাজ নেই, এখন আমাদের হোটেলে যাব, লাঞ্চ করব আর শিলিগুড়ির উদ্দেশ্যে রওনা দেবো। তাহলে এই ভিডিওটা আজকে এখানেই রাখছি, আপনারা দেখতে ভুলবেন না, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে অবশ্যই জানাবেন।
তাহলে একটু আগে যেই মন্দিরের কথা বলেছিলাম, আমরা তাহলে সেই মন্দিরে চলে এসেছি। আপনারা যারা বহুবার অলরেডি সিকিম গিয়েছেন বা Gangtok গিয়েছেন তারা নিশ্চয়ই মন্দিরটা দেখে থাকতে পারেন, আর যারা যাননি তাদের আমি আগ্রহ করবো এই মন্দিরটা কিন্তু অবশ্যই একবার গিয়ে দেখে আসবেন। চলুন তাহলে আর দেরি না করে আমরা এবার মন্দিরের ভেতরে প্রবেশ করি। আর Gangtok এর মতন জায়গায় এমন একটা ভব্য মন্দির রয়েছে, সেটা সাধারণত আমার ধারণার বাইরে ছিল, সেটাও একবার ভালো করে দেখে নিই।
দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিষ্ণুর যে দশটি অবতার, তার মধ্যে এখানে খুব সুন্দর করে মুরাল চিত্রের মাধ্যমে দেখানো হয়েছে মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন, পরশুরাম, শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, বুদ্ধ, শ্রী শ্রী বুদ্ধ এবং সর্বশেষে কলি। এক অত্যন্ত সুন্দর এক জায়গা, মনোরম জায়গা। আপনারা অবশ্যই একবার আসবেন এই জায়গাটাতে। এখানে রয়েছে প্রভু জগন্নাথ, জগন্নাথজির মন্দির। জয় জগন্নাথ।
তাহলে মোটামুটি মন্দিরটা সব জায়গাটাই আপনাদের মোটামুটি ঘুরিয়ে দেখালাম। তো এইবার চলুন তাহলে আমরা এখান থেকে বেরিয়ে যাই, কারণ আপনারা জানেন আজকেই আমাদের এনজিপি ফিরে যাওয়ার দিন।
এই জায়গাটা হচ্ছে ওই এমজি রোডের খুব কাছেই, টিবেট টিবেটান রোড যেটা রয়েছে তার পাশে আমরা চলে এসেছি। তো এখানে আমাদের ওই এমজি রোড যাওয়ার পথেই মন্দিরটা পরে আমরা প্রথম দিন থেকে ভাবছি কবে যাব। তো ফাইনালি আজকে যেহেতু আমাদের ফেরার দিন, তার আগে আমাদের কিন্তু এই জায়গাটা ঘোরা কমপ্লিট হয়ে গেল। ঠিক আছে বন্ধুরা, রাখছি তাহলে, আপনারা পরবর্তী পর্বগুলো দেখতে থাকুন। আর এই ভিডিওটাও এখানে শেষ করছি। আমরা আমাদের অলরেডি লাঞ্চ এখান থেকে করে নিচ্ছি, খাওয়া মোটামুটি শেষের পথে। তো এখন আমরা মোটামুটি রেডি হয়ে আর একটু একটু ব্যাগ ট্যাগ সামান্য একটু গোছানোর ব্যাপার আছে, তো আমরা এখনই বেরিয়ে পড়ছি। এখন একটা বাজে, আর আমরা তাহলে Gangtok এর হোটেল ছেড়ে বেরিয়ে যাচ্ছি। আগেই তো বলে দিয়েছি আমাদের এখন প্রথম কাজ এনজিপি পৌঁছাতে হবে। ড্রাইভার চলে এসছে। তো চলুন তাহলে আপনাদের সাথে পথে যেতে যেতে অনেক কথা হবে, গল্প হবে, আর আমরা আমাদের যাত্রা তাহলে শুরু করি। ঠিক আছে, রাখছি, চলুন তাহলে দেখতে থাকি।
তাহলে দেখতে দেখতে কি করে আমাদের সিকিমে আসার পর চার দিন কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। আমরা রওনা দিয়েছিলাম তিরিশে মার্চ বন্দে ভারতে, আর আমরা একত্রিশ তারিখ থেকে আমরা কিন্তু সিকিমে ঘোরাঘুরি শুরু করি আর কি। এই দেখুন না, মানে সময় কত দ্রুত চলে যায়। যেদিন রওনা দিলাম একত্রিশ তিরিশে মার্চ, প্রবল গরম, আর যখন এসে পৌঁছালাম ঠান্ডায় কাঁপছিলাম। আমার মনে হয় ঠিক এই কারণের জন্যই বাঙালি বোধহয় এতটা ভ্রমণপ্রিয়, ভ্রমণপ্রেমী। কারণ তারা জানে যে বেঁচে থাকার একটা অন্য অর্থই হয়েছে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ানো। আপনি যদি ঠিকঠাক মতো জীবনে ঘুরতে না পারেন তাহলে বোধহয় আপনার জীবনের বোধহয় সম্পূর্ণতাটা আসবে না। আসলে আমি যখন আলিপুরদুয়ারে ছিলাম, আলিপুরদুয়ারের সারাউন্ডিংসে প্রচুর ঘোরার জায়গা, মানে ডুয়ার্স, মানে এটা যে এতটা একটা আবেগের জায়গা আমি কখনো জানতাম না। কিন্তু দীর্ঘ পাঁচ বছর ধরে কলকাতায় থাকতে থাকতে আমার মনে হলো যে সত্যি যে এখানে যখন ইট কাঠ কংক্রিটের জঙ্গলে যখন দীর্ঘ সময় কাটাতে হয় তখন সত্যি জীবন যেন ওষ্ঠাগত হয়ে যায়। তখনই প্রাণ যেন ছুটে বেরিয়ে আসে, কখন পাহাড়ে গিয়ে পৌঁছাবো, কখন কোনো এক পাহাড়ে গিয়ে আমরা আমাদের কিছুদিন সময় কাটাবো, নিজেদের দৈনন্দিন জীবনের সমস্ত যে ক্লান্তি, পরিশ্রম, তার যে একঘেয়েমি সব কিছু থেকে মুক্তি পাবো। তো এভাবে করেই আমাদের ঠিকঠাক পরিকল্পনা। আর আমাদের টিমে কারা ছিল নিশ্চয়ই আগের ভিডিওতে অলরেডি দেখে নিয়েছেন। তো এবার আমাদের কাজ সুষ্ঠুভাবে স্বাভাবিকভাবে আমরা আমাদের গাড়ি করে ঠিক সন্ধ্যার আগে আগে এনজিপি গিয়ে পৌঁছানো, কারণ ফেরার ট্রেন আমাদের দার্জিলিং মেল। ব্যাস এই করেই আমাদের দু হাজার পঁচিশের প্রথম একটা চার দিন ব্যাপী ট্যুর সমাপ্ত হতে যাচ্ছে। গাড়ির চাকাটা যখন এই Gangtok শহর ছাড়িয়ে ধীরে ধীরে সমতলের দিকে এগিয়ে যাচ্ছিল, আর আমার মনের মধ্যে উঁকি দিচ্ছিল এই তো শুরু হবে দশটা পাঁচটা অফিস, সেই ফিরে আসা, বাজার করা, খাওয়া, ঘুমানো, আবার পরের দিন একই কাজ করা। কিন্তু এর মধ্যে থেকেও আমি অফিস করার জন্য একটা আনন্দ বা একটা উৎসাহ বা এনার্জি পাবো যখন আমি আমার এই একটা অন্যতম মুহূর্ত যেগুলো আমি এখানে কাটিয়ে গেলাম সেগুলো যখন স্মৃতিচারণ করব। এই এই যেমন ভিডিও করছি, হয়তো বা আমি ঘুরে এসেছিলাম অনেক দিন আগেই, কিন্তু এই ভিডিওগুলো আমার চোখের সামনে যখন আবার চলতে শুরু করে আমার কাছে মনে হয় যেন আমার দেহটা হয়তো ঘরে পড়ে আছে, কিন্তু মন প্রাণ আত্মাটা যেন ঠিক আবার সিকিমের সেই সমস্ত জায়গাগুলোতে চলে যায়।
তখন চোখের সামনে ভেসে ওঠে সেই ছোট ছোট ব্যাপারগুলো, ছোট ছোট ঘটনাগুলো, ছোট ছোট আনন্দগুলো। বেশ, এই দুর্দান্ত অনুভূতিগুলোই কিন্তু আমাদের জীবনে বড় সম্বল। একটা সময় আমাদের জীবনের এভাবেই চলতে চলতে আমরা হয়তো জীবনের শেষ দ্বার প্রান্তে পৌঁছে যাব। তখন আমাদের স্মৃতি বলতে কি থেকে যাবে? এই যে দিনগুলো কাটাচ্ছি, ক্যামেরাবন্দি করছি এবং আপনাদের সামনে উপস্থাপন করছি, এগুলোই বড় জীবনের স্মৃতি। এর চেয়ে বড় আর কি থাকতে পারে বলুন? বিশেষ কোনো জায়গা ঘুরে যখন আমরা উপরে বোর্ডের মধ্যে দেখতে পাই thank you visit again, তখন বোধহয় আমরা বেশি পরিমাণে আবেগঘন হয়ে পড়ি। তাহলে আমি এই এতগুলো দিন কাটালাম, শেষ হয়ে গেল। যাকে আপনাদের সাথে কথা বলতে বলতে সিকিমের যাওয়ার সময় যে এমন একটা টানেল পড়েছিল আমরা সেটা বুঝতে পারিনি। আসলে আমরা যেদিন সিকিমে এসে পৌঁছেছিলাম সময়টা রাত্রি হয়ে গেছিলো, আর রাত হওয়ার জন্য যে কিছু কিছু জায়গা যেগুলো মনে হচ্ছিল যে আমার মনে হয় দেখতে পেলে ভালো লাগতো, হয়তো সেগুলো দেখার সুযোগ হয়ে ওঠেনি। তাই ফেরার সময় দু নয়ন ভরে আবার সেই জায়গাগুলো একবার দেখে নিচ্ছি। দেখতে দেখতে চার দিন শেষ করার পর এই পথ দিয়ে আবার ফিরে যাচ্ছি। আজকে চার দিন আগে যখন এই পথ দিয়ে যখন আমি সিকিমের দিকে যাচ্ছিলাম, তখন মনের মধ্যে কত আগ্রহ, উদ্দীপনা, কৌতূহল, যেন কি হয় কি হয়, আমাদের জন্য কত কিছু যেন অপেক্ষা করে আছে। আমরা ছিলাম অনেকটাই নিঃস্ব, কিন্তু আজ যখন এই রাস্তা দিয়ে ফিরে যাচ্ছি, হয়তো আমরা অনেকটাই ক্লান্ত, বিষণ্ণ, কিন্তু আমাদের যে মন ভরে আছে অসংখ্য অভিজ্ঞতার ঝুলি নিয়ে, যেগুলো হয়তো আমাদের জীবনে আগামী দিনে এক বেঁচে থাকা আনন্দের এক স্মৃতিময় মুহূর্ত। যত এগিয়ে যাচ্ছিলাম আমাদের গন্তব্যের দিকে, মনটা ততই যেন আনন্দে উৎফুল্ল হয়ে উঠছিল। আবার যাব, আবার যাব, কোনো এক পাহাড়ে নিশ্চয়ই যাব, কোথায় যাব, আমাদের মধ্যে এটাই আলোচনা চলছিল। আর এভাবে করে আমাদের যাত্রা শেষ হলো। ধন্যবাদ।